বয়স কম, কেরিয়ারের শুরুর দিক, চোখে অভিনেত্রী হওয়ার রঙিন স্বপ্ন ঘুরপাক খায় সকলেরই। সেখানে ব্যতিক্রম ছিলেন না ইন্দ্রাণী হালদারও। ইন্দ্রাণীর বয়স তখন কুড়ি মাত্র। তরুণী অভিনেত্রী অনেক স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন কেরিয়ারের প্রথম কাজ। দু চোখে দারুণ আনন্দ, কিন্তু সেই আনন্দই নিরানন্দে পরিণত হয়েছিল শেষের দিকে। স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছিল লহমায়। সেই আতঙ্ক আজও বুকে কড়া নাড়ে নির্জন কোনো রাতে। ভয়ে ঘামতে ঘামতে নিদ্রাভঙ্গ হয় ইন্দ্রাণীর। মুম্বাই ডাক পেয়েছিলেন অভিনয় করার। প্রযোজক নামি, মুম্বাইয়ের বহু ছবির প্রযোজনা করেছিলেন তিনি। ছবির শুটিং করতে গিয়ে প্রায় ধর্ষিতা হতে চলেছিলেন ইন্দ্রাণী। রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা বর্ণনা করেন ইন্দ্রাণী। সেই ছবির কাজে দু দুবার মুম্বাই যেতে হয়েছিল ইন্দ্রাণীকে। প্রথমবার তাকে অন্যদের সঙ্গে রাখা হয় পাঁচতারা হোটেলেই, চলেছিল শুটিং। কাজ সেরে কলকাতায় ফিরে আসেন। দ্বিতীয়বার তাকে ডাকা হয় ডাবিং করার জন্য, কিন্তু সেইবার তাকে রাখা হয় লিঙ্কিন রোডের এক হোটেলে। সেই হোটেলেই তাকে জোর করতে এসেছিলেন এক ব্যক্তি এবং সেই ব্যক্তি আর কেউ নন, সেই ছবিরই সেই নাম করা প্রযোজক। ঘটনার বিবরণ দিতে গিয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল ইন্দ্রাণীর। বাংলা নিউজের আপলোড হওয়া ভিডিওতে ইন্দ্রাণীকে বলতে শোনা যায়, সেই সময় বয়স অল্প ছিল বলে আমার সঙ্গে শুটিংয়ে যেতেন বাবা। দেখলাম আমাকে সকালের ফ্লাইটের টিকিট পাঠানো হয়েছে, বাবাকে দেওয়া হলো বিকেলের ফ্লাইটের টিকিট। বিষয়টা তখন বুঝতে পারিনি। পাঁচতারা হোটেলে না রেখে আমাকে রাখা হয়েছিল লিঙ্কিন রোডের সেই হোটেলে। হঠাৎই প্রযোজক চলে আসেন সেখানে। ঘরে ঢুকে দরজা ছিটকিনি তুলে নিজের জামা কাপড় খুলতে শুরু করেছিলেন তিনি। আমাকে কাছে টানতে শুরু করেছিলেন, আমারও জামা কাপড় খুলে ফেলতেন, যদি না সেই মুহূর্তে তার স্ত্রীর ফোন আসতো। প্রযোজকের স্ত্রী হঠাৎ ফোন করায় আমি রাক্ষসটার হাত থেকে নিজেকে মুক্ত করতে পারি। ছুটে গিয়ে প্রথমেই দরজা ছিটকিনিটা খুলি, তারপরে জোরে জোরে কাশতে শুরু করি। সেই যাত্রায় বেঁচে যাই। প্রযোজক যাওয়ার সময় আমার দিকে তাকিয়ে বলেছিলেন, কিচ্ছু হবে না তোর, তোর মতো অনেক মেয়ে আমার পায়ের তলায় থাকে, নামি দামি নায়িকাদের আমি পিষে দিই। তিনি চলে যাওয়ার পর আমি অনেকক্ষণ চুপ করে বসেছিলাম। মনে মনে তাকে ধন্যবাদ জানিয়েছিলাম। এর কারণ সেই রাক্ষসটা সারা জীবনের জন্য আমার সাহস বাড়িয়ে দিয়ে গিয়েছিল। জীবনে বহুবার সেই নামী প্রযোজকের সঙ্গে আমার দেখা হয়েছে, কিন্তু তিনি কোনোদিনও আমার চোখের দিকে চোখ তুলে তাকাতে পারেননি।